একদিন গ্রামের সবুজ মাঠে খেলছিল ছোট্ট রাহাত। বাবার সাথে সে গরু আর কয়েকটা ছাগল চড়াতে এসেছিল। মাঠের চারদিকে শালিক, দোয়েল আর চড়ুই পাখিরা গান গাইছিল। রাহাত খুশি মনে ছাগলগুলোর দৌড়ঝাঁপ দেখছিল। হঠাৎ একটি ছাগল গাছের ডালে আটকে গেল। রাহাত একটু ভয় পেল, কিন্তু বাবা বললেন, ভয় পেও না, ধৈর্য ধরো, চেষ্টা করলে সবকিছুই সমাধান করা যায়। রাহাত ধীরে ধীরে ডালটা নামিয়ে ছাগলটিকে বাঁচাল। ছাগলটি আনন্দে ম্যাঁ ম্যাঁ করে ডাকতে লাগল। পাখিরাও যেন হাততালি দিল। বাবা হাসি দিয়ে বললেন, তুমি যদি প্রাণীদের প্রতি দয়া করো, তারা তোমার বন্ধু হয়ে যাবে। সেদিন রাহাত বুঝল, প্রকৃতি, পশু পাখি আর মানুষ সবাই মিলে একসাথে বাঁচে। মাঠ জুড়ে হাসি, খেলা আর বন্ধুত্বের গল্প ছড়িয়ে পড়ল।